সকলকে স্বাগতম। তোমরা যারা ফোর্স ডিপার্টমেন্টে কাজ করতে ইচ্ছুক, যারা বেকার যুবক যুবতীরা রয়েছে, যারা ফোর্স ডিপার্টমেন্টে কাজ করতে চাও, তোমাদের জন্য একটা নেক্সটে আপকামিং একটা সুবর্ণ সুযোগ আসছে। তোমরা ইতিমধ্যে সবাই জানো, সেটা হচ্ছে রেলওয়ে আরপিএফ কনস্টেবল, ঠিক আছে, এবং এসআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এটা তোমাদের জন্য একদম বেস্ট অপরচুনিটি হবে এটাতে জয়েন করার জন্য। এখন জয়েন করতে হলে কী করতে হবে, এই ভিডিও একটা রেলওয়ে নিয়ে আগেও আমি একটা ভিডিও দিয়েছি, আজকে আবার ভিডিও বানানোর যে মেইন মোটিভ সেটা তোমরা ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। এটা অ্যাপ্লিকেশন শুরু হবে তোমাদের কবে? নেক্সট মাস, অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। লাস্ট ডেট থাকবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। এর মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। জেনারেল ওবিসিদের জন্য, ইডব্লিউএসের জন্য লাগবে পাঁচশো টাকা, এসসি এসটিদের জন্য লাগবে, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপের জন্য লাগবে দুইশো পঞ্চাশ টাকা। তো মেইন মোটিভ এটা না, এখানে আমি তোমাদের জন্য বলতে যাচ্ছি তোমরা কীভাবে এটা প্রিপারেশন নিতে পারবে, কীভাবে প্রিপারেশন নিলে তোমরা এটাতে সিলেকশন পাবে। কারণ তোমাদের প্রথমেই কিন্তু কী হবে, প্রথমেই তোমাদের রিটেন এক্সাম হবে। কী হবে? এক্সাম। যারা এক্সামে কোয়ালিফিকেশন করবে তাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। যদি এক্সামে তোমরা একশোর মধ্যে একশোর মধ্যে আউট অফ যদি তোমরা এইটটি থেকে ধরো সরি সেভেন্টি থেকে এইটটি মার্ক তুলতে পারো, তোমরা মনে করতে পারো তোমাদের চাকরিটা কনফার্ম। এইগুলোতে কোনো রাজনৈতিক কোনো কিছু কোনো কিছুর প্রয়োজন পড়ে না, কোনো চ্যানেলের প্রয়োজন পড়ে না, সম্পূর্ণ রিটেন এক্সাম এবং ফিজিক্যালের উপরেই তোমাদের এটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। তো যাদের সত্যিই তোমরা মনে করো যারা চাকরি করবে, পুলিশে চাকরি করবে, ফোর্স ডিপার্টমেন্টে চাকরি করবে, এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ হবে। পোস্ট কিন্তু অনেক পোস্ট রয়েছে, চার হাজার ছয়শো ষাটটি পোস্ট, অনেক পোস্ট। এর মধ্যে আপনাদের এজ রয়েছে, এজ থাকবে কনস্টেবলের জন্য আঠারো থেকে টোয়েন্টি এইট ইয়ার্স পর্যন্ত এবং সাব ইন্সপেক্টরের জন্য থাকবে বিশ থেকে আঠাশ বছর। এটা সুবর্ণ সুযোগ হবে, এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, ঠিক আছে। তো কনস্টেবলের জন্য টোটাল পোস্ট পোস্ট থাকবে কতটা? টোটাল পোস্ট থাকবে তোমাদের চার হাজার দুইশো আটটি এবং সাব ইন্সপেক্টরের জন্য থাকবে চার হাজার পাঁচশো চার হাজার বাহান্নটি, সরি সরি চারশো বাহান্নটি, ঠিক আছে। কনস্টেবলের জন্য চার হাজার দুইশো আটটি এবং সাব ইন্সপেক্টরের জন্য চারশো বাহান্নটি পোস্ট রয়েছে। কনস্টেবলের জন্য শুধু টেন পাস থাকলে আবেদন করতে পারবে। সাব ইন্সপেক্টর আপনার যে কোনো ক্যাটাগরিতে ব্যাচেলর ডিগ্রি আপনাদের পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, এইটার আমি আগে একটা আপডেট দিয়েছি, আমরা কনস্টেবল এই এবং সাব ইন্সপেক্টরের জন্য যে আপনাদের সিলেবাস রাখা হয়েছে, তারপরে আমরা কমপ্লিট কিন্তু গাইড বুক আমরা কিন্তু গাইড বুক কিন্তু আমরা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। যখন এটা নোটিফিকেশন বের হয় এর আগে থেকে আমরা কাজ করছি, কাজ করে এটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সামনের মাস মাসেই তোমাদের এটা অ্যাপ্লিকেশন শুরু, এর পরের মাসেই হয়ে যাবে এক্সাম, ঠিক আছে। হাতের সময় দুই থেকে আড়াই মাস মাত্র সময়, তো ভালো করে, কারণ অল ইন্ডিয়া এটা জব, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করবে। এটা সম্পূর্ণ তোমাদের নেক্সট স্টেজে যেতে হলে তোমাদের এক্সামে কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে? এক্সাম কোয়ালিফাই করলে তোমাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। তো তোমরা বুঝতে পারছো তোমাদের এক্সামটা কতটুকু ইম্পর্টেন্ট, আগে থেকে প্রস্তুতি নিতে হবে। তোমরা এরকম না যে বলে আমি নোটিফিকেশনটা আসুক, আমি যেদিন আমি অ্যাপ্লিকেশন করবো এদিন থেকে পড়াশোনা শুরু করবো, এরকম না। অ্যাপ্লিকেশন তো তোমার ডেট দিয়ে দিয়েছে, তোমাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। তোমাদের যে আমার কাছ থেকে নোটে পড়তে হবে সে তা কোনো কথা না। আমার তোমাদের যাদের ভালো লাগে আমার কাছ থেকে নিতে চাও নিয়ে পড়বে, কারণ আমরা ম্যাক্সিমাম এক্সামে কমন দিই। নিতে চাইলে নিতে পারো, তোমাদের যেখান থেকে খুশি সেখান থেকে নাও, তোমরা বই কিনো, তোমরা যে যেভাবে খুশি তোমরা নিয়ে পড়তে পারো। কিন্তু তোমরা যদি বই নিয়ে কিনো, যে মনে করো তোমরা একটা বই পড়লে বেশ, হয়তো দুইটা বই তোমরা পড়তে পারবে, বেশি পড়তে পারবে না। কিন্তু আমাদের যে নোটগুলো থাকে সেগুলো ম্যাক্সিমাম আট থেকে দশটা, আট থেকে দশটা বই থেকে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বেছে আমরা নোটটা তৈরি করি। কথাটা বুঝতে পেরেছো? একটা এক্সামে একটা বই দুইটা বই পড়ে কিন্তু কোয়ালিফাই করা অনেক কঠিন। তো আমরা যেটা নোটগুলো দিই আমরা আট থেকে দশটা বইয়ের মধ্যে থেকে এগুলা নোটটা কালেকশন করি। এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট থাকার কারণ। তো এগুলো হচ্ছে কথা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে বাড়িতে বসে এখন থেকে প্রিপারেশন শুরু করবেন, ঠিক আছে, রিটেনের জন্য। এখন হাইট কত থাকবে জেনারেলদের জন্য, তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন থাকে। হাইট থাকবে তোমাদের ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য থাকবে one fifty seven centimetre, S T এসটির জন্য থাকবে ওয়ান সিক্সটি সেন্টিমিটার, ফিমেলদের জন্য থাকবে ওয়ান ফিফটি টু সেন্টিমিটার। তো এগুলো আমি আলোচনা করছি না, যেহেতু এগুলো তোমাদের আগে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের প্রথমে হবে কি সিলেকশন মোড, প্রথমে হবে সিবিটি এক্সাম, তোমাদের প্রথমে এক্সাম হবে, তারপরে P A T, P S T test, physical test হবে, তারপরে মেডিকেল, তারপরে ফাইনালে মেরিট লিস্ট আসবে। তো এটা হচ্ছে মেইন। তোমাদেরকে প্রথম আগে তোমাদেরকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। পরীক্ষাতে হান্ড্রেডের মধ্যে কম পক্ষে তোমাদের এইট্টি সেভেন্টি থেকে এইট্টি মার্ক তুলতেই হবে। যদি তোমরা সেভেন্টি থেকে এইট্টি স্কোর করতে পারো, তারপরে ফিজিক্যালি যদি টিকতে পারো, তারপরে মেডিকেলে যদি টিকতে পারো, তোমাদের নাম ফাইনাল লিস্টে থাকবেই থাকবে, এটা গ্যারান্টি। তো এভাবে এভাবে প্রিপারেশন করতে হবে যদি তোমাদের নাম রাখতে চাও, ঠিক আছে? তো তোমরা এখন থেকে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের যেমনি যেভাবে খুশি তোমরা সেভাবে পড়তে পারো, নোট কিনে পড়তে পারো, আমাদের কাছ থেকে নিয়ে পড়তে পারো, কিন্তু তোমরা পড়ো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, যেন তোমরা লাইফে সাকসেস হও, এটাই বলার ছিল। তো যদি নিতে চাও গাইডবুক সম্পূর্ণ পিডিএফ আমরা দিই, আমাদের স্ক্রিনে ডিটেল রয়েছে, যোগাযোগ করতে পারো। আর তোমরা যেভাবে খুশি বই কিনেও তোমরা চাইলে পড়তে পারো, এটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে বন্ধুরা? আর আমি যেটা বলেছিলাম, আমরা যেটা নোটটা দিই আমরা আট দশটা বই থেকে কালেকশন করে নোটটা তৈরি করি, তা বুঝতেই পারছো তোমরা কতটুকু ইম্পর্টেন্ট। তোমরা তো আর আট দশটা বই পড়তে পারবে না, সম্পূর্ণ বই পড়া তো আর ইম্পসিবল, ঠিক আছে? এটাই কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।